সিরিয়ায় ব্যাপক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সেনাবাহিনীর কেন্দ্রীয় কমান্ড সেন্টকম জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও তাদের অংশীদার বাহিনী সিরিয়ায় আইএস গোষ্ঠীর লক্ষ্যবস্তুতে ব্যাপক আকারে হামলা চালিয়েছে। শনিবার ১০ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এসব হামলা চালানো হয় বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড সেন্টকম। সেন্টকম জানায়, অপারেশন হক আই স্ট্রাইকের অংশ হিসেবে এই অভিযান পরিচালিত হয়েছে, যা ১৩ ডিসেম্বর সিরিয়ায় মার্কিন বাহিনীর ওপর আইএসের প্রাণঘাতী হামলার প্রতিক্রিয়ায় নেওয়া পদক্ষেপ। সেন্টকম বলেছে, আমাদের বার্তা স্পষ্ট এবং শক্তিশালী। তোমরা যদি আমাদের যোদ্ধাদের ক্ষতি করো, আমরা তোমাদের খুঁজে বের করব এবং পৃথিবীর যেখানেই থাকো না কেন, যতই ন্যায়বিচার এড়িয়ে চলার চেষ্টা করো, তোমাদের হত্যা করব। সেন্টকমের ভাষ্য অনুযায়ী, সন্ত্রাসবাদ মোকাবিলা এবং অঞ্চলে মার্কিন ও মিত্র বাহিনীর নিরাপত্তা নিশ্চিত করাই ছিল এই হামলার উদ্দেশ্য। বিবিসির যুক্তরাষ্ট্রের সহযোগী সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া এক কর্মকর্তার তথ্য অনুযায়ী, এই অভিযানে ২০টিরও বেশি বিমান অংশ নেয় এবং ৩৫টির বেশি লক্ষ্যবস্তুতে ৯০টিরও বেশি নির্ভুল অস্ত্র নিক্ষেপ করা হয়। তিনি জানান, অভিযানে অংশ নেওয়া বিমানগুলোর মধ্যে ছিল F-15E, A-10, AC-130J, MQ-9 drone এবং জর্ডানের F-16 যুদ্ধবিমান। হামলাগুলোর নির্দিষ্ট অবস্থান এবং এতে হতাহতের পরিমাণ সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য জানা যায়নি। শনিবার এক্সে প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ সামরিক অভিযানের প্রসঙ্গে লিখেছেন, আমরা কখনো ভুলব না, কখনো থামব না। ডিসেম্বরে ট্রাম্প প্রশাসন প্রথম অপারেশন হক আই স্ট্রাইকের ঘোষণা দেয়। এর আগে সিরিয়ার মধ্যাঞ্চলের পালমাইরায় এক আইএস বন্দুকধারীর হামলায় দুইজন মার্কিন সেনা এবং একজন মার্কিন বেসামরিক দোভাষী নিহত হন।